হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? ঘরোয়া রান্নাতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এই রেসিপিটি দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ঘরোয়া রান্না ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন।
দেখুন বন্ধুরা, কিভাবে এই রেসিপিটি আমি বানাই। এর জন্য নিয়েছি ফুলকপি, এভাবে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি টুকরো করা আলু, নিয়েছি কাতলা মাছ, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, নিয়েছি টমেটো কুচি, হলুদ গুঁড়ো, নিয়েছি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর নিয়েছি ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর নিয়েছি লঙ্কা, গোটা গরম মশলা, জিরে, নিয়েছি লবণ, আর নিয়েছি তেজপাতা এবং নিয়েছি তেল। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার ফুলকপিতেও লবণ হলুদ মাখিয়ে নেব। কেটে রাখা আলুতেও লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মাছ। মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
ওই তেলেই দিয়ে দিচ্ছি হলুদ মাখিয়ে রাখা আলু। আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আবার ফুলকপিগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা। শুকনো লঙ্কা তেজপাতাটা একটু ভেজে এবার দিয়ে দেব গোটা গরম মশলা আর জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এবার একটি বাটিতে দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিচ্ছি ধনে গুঁড়ো। একটু জল দিয়ে সমস্ত গুঁড়ো মশলা ভালো করে মিশিয়ে নেব। এদিকে মশলাটা ভালো কষানো হয়ে গেছে, এবার গুঁড়ো মশলার মিশ্রণটা দিয়ে দেব। এবার সব মশলাগুলো ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ে।
এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর ফুলকপি। আলু আর ফুলকপি দিয়ে দু তিন মিনিট এভাবে ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। এবার দশ মিনিটের মতো ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। এবার দেখব আলু সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, আলু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব। মাছ দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।